আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাণ জুড়ানো healthy and tasty mango milkshake recipe. প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কস ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আর এই ড্রিঙ্কস তৈরি করতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট, আর খেতেও হয় ভীষণই মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। mango milkshake তৈরির জন্য প্রথমে মিক্সিং জারে নিচ্ছি 1 কাপ পরিমাণ পাকা আম। এবার এর সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 1/4 চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার অ্যাড করছি 2 কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। কোনোভাবেই গরম দুধ ব্যবহার করা যাবে না, অবশ্যই নর্মাল তাপমাত্রার অথবা ঠান্ডা দুধ ব্যবহার করতে পারেন। এবার অ্যাড করছি আইস কিউব। আইস কিউব দেওয়ার ফলে ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে ম্যাঙ্গো মিল্কশেকের ওপরে দেখবেন সুন্দর ফেনা ফেনা হয়ে যাবে। ব্লেন্ড করা হয়ে গেছে, মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু ম্যাঙ্গো মিল্কশেক একেবারে রেডি হয়ে গেছে। এই ড্রিঙ্কস তৈরি করতে একেবারেই সময় লাগে না, মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে তৈরি করে খাওয়া যায়। এবার যেই গ্লাসে সার্ভ করব, গ্লাসের সাইড দিয়ে সামান্য পরিমাণ করে mango পিউরি দিয়ে দিচ্ছি। এতে করে গ্লাসের সাইড দিয়ে mango পিউরি লেগে থাকবে। mango milkshake সার্ভ করার পরে দেখতে অনেকটা সুন্দর লাগবে। এটা একেবারেই অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভ করতে পারেন। এবার mango milkshake গ্লাসে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পরে দেখার সৌন্দর্যের জন্য বা খাওয়ার টেস্ট আরও বাড়ানোর জন্য এর উপরে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো আইসক্রিম দিতে পারেন। আইসক্রিম দেওয়া হয়ে গেলে এর উপরে আরও দিচ্ছি আগে থেকে কিউব করে কেটে রাখা পাকা আম। এতে করে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে, খেতেও হবে অসম্ভব মজার। পাকা আম দেওয়া হয়ে গেলে এর উপরে দিচ্ছি গুঁড়া দুধ। এগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, দেওয়ার ফলে খেতেও তেমন টেস্টি হবে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রচণ্ড গরমে এমন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস mango milkshake খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।